নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনাটা করার যথেষ্ট কারণ রয়েছে, আপনারা অনেকেই জানতে চাইছেন। তো আমরা অনেক সময় পাত্রপাত্রী যখন আমরা দেখতে যাই তখন আমরা অনেক সময় এটা বলি যে ছেলে মেয়েকে আলাদা কথা বলতে দিন, এরা একে অপরের সাথে কথা বলে নিক, তাহলে অনেক বেশি সুবিধা হবে। বা এটাও দেখা যায় যে না, ছেলে মেয়ে দুজন দুজনের সাথে কথা বলুক না, তারাই তো ঘর সংসার করবে। তারা যদি দুজন দুজনের সাথে কথা বলে মনে হয় যে না ঠিক, তবেই আমরা ছেলে মেয়ের বিয়ে ঠিক করব। এই কথা কিন্তু আমরা প্রায় সময় বলে থাকি, কারণ ছেলেকে বা মেয়েকে একে অপরকে জেনে নেওয়াটা এখনকার দিনে খুবই ভালো। তো এই কথা বলতে গিয়ে একটা কথা বলতেই হয় যে এই কথার কি যথার্থ কোনো ব্যাখ্যা, যুক্তি কি আছে? আপনি হয়তো বলবেন আছে। যদি তাই থেকে থাকে তাহলে এটা কেন হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে আজকে সাত বছর, আট বছর, পাঁচ বছর, হতে পারে দশ বছর প্রেম করার পরে একে একে অপরকে জানার পরে তারা আজকে এক বছর তারা ঘর করতে পারলো না, সেখান থেকে আজকে তারা সিদ্ধান্ত নিল যে বিবাহ বিচ্ছেদের, আমাদের একসাথে থাকা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে তারা দশ বছরে পাঁচ বছরে তারা এতদিন একটা সম্পর্কে থেকে কি জানলো, কি বুঝলো যে তারা আজকে এক বছর ঘর করতে পারলো না, ছ মাস ঘর করতে পারলো না, তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হলো যে না আমরা একসাথে থাকতে পারবো না। তাহলে আমরা যে বলি যে ছেলে মেয়ের সাথে একটু কথা বলে নিক, বা এরা খানিকটা সময় এরা দুজন দুজনকে চিনুক জানুক, তারপর আমরা ফাইনাল করব, তাহলে এই কথার কি আদৌ কোনো যুক্তি, কোনো ভিত্তি কি আছে? আমি বলবো না, নেই। এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল দৃষ্টিভঙ্গি কি বলছে? অ্যাস্ট্রোলজিক্যাল দৃষ্টিভঙ্গিতে আমাদের জানতে হবে যে আপনার এই যে প্রণয়মূলকভাবে বিবাহ, এই বিবাহটা আদৌ টিকবে কিনা সেটা কিন্তু আপনাকে জানতে হবে। কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন? এখানেই কিন্তু হচ্ছে যোটক বিচার। আমি বা আমরা এখন কিন্তু যোটক বিচারের উপরে বিশেষ জোর দিই, কারণটা হচ্ছে ছোট ছোট কারণে আমাদের এই শখের ভালোবাসার যে সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। কারণ কি? আমাদের মধ্যে এখন ধৈর্য শক্তির খুব অভাব, আমাদের মধ্যে সংযমের খুব অভাব, যার জন্য কিন্তু এই এই রিলেশনগুলো ভেঙে যাচ্ছে। এটা আমরা কিভাবে দেখব? যোটক বিচারে আমরা কোন কোন জায়গাগুলো দেখি? আমি এর আগে একটা অনুষ্ঠানে বলেছি যে যোটক বিচারে অনেকেই বলে যে অত মিলতে হবে, তত মিলতে হবে। তো আমি তো জানি না যে আমরা শিখিনি যে এইভাবে নাম্বারিং দিয়ে যোটক বিচার হয় কিনা। আমরা তো মূলত যোটক বিচারে আমরা জানি যে পঞ্চম ভাব, যেহেতু আমাদের পঞ্চম ভাব থেকে সন্তান স্থান, তারপর আমাদের দ্বিতীয় ভাব অর্থনৈতিক স্থান, চতুর্থ ভাব আমাদের হচ্ছে গৃহস্থান, সপ্তম স্থান আমাদের দুজনের মধ্যে কতটা হৃদ্রতা থাকবে, অবশেষে একাদশ স্থান আমাদের বৈবাহিক জীবনের সফলতা, বিয়েটা আমাদের টিকবে কিনা। তো এর মধ্যে কোনো নাম্বারিং হয় না। কিন্তু আজকে আমি এই যে বললাম যে দীর্ঘদিন একটা সম্পর্কে থেকে সেই সম্পর্ক টিকলো না, বিয়ের পরে ছ মাস বা এক বছর পরে সিদ্ধান্ত নিতে বাধ্য হলো, এখানে যোটক বিচারের বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। কীরকম? পঞ্চম হচ্ছে আমাদের প্রণয়, আমাদের ভালোবাসা, আমাদের রুচিবোধ, আমাদের শখ শৌখিনতা। সপ্তম ভাবের সাথে পঞ্চম ভাব, দ্বিতীয় ভাব, একাদশ কানেকশন করলে তবেই কিন্তু লাভ ম্যারেজ হবে, প্রণয়মূলকভাবে বিয়েটা হচ্ছে। কিন্তু বিয়েটা হওয়াটাই তো শেষ কথা না, সেই বিয়েটা কমপ্লিটলি থাকতে হবে। তো সেখানে আমাদের দেখতে হয় যে পঞ্চমপতি যদি কোনো রকম ষষ্ঠ স্থানে থাকে, এটা কিন্তু উভয় হতে পারে, ছেলের ক্ষেত্রেও হতে পারে, মেয়ের ক্ষেত্রেও হতে পারে। পঞ্চমপতি যদি কোনোভাবে ষষ্ঠ স্থানে থাকে, নাইনটি নাইন পার্সেন্ট আমরা দীর্ঘদিন astrology নিয়ে গবেষণা করে এটা দেখা গেছে যে সেই বিবাহ কিন্তু প্রণয়মূলকভাবে হওয়ার পরে বিচ্ছেদ হবে, হবে, হবেই। এটা একদম কনফার্ম। এটা astrology র একটা বেসিক দিক, এবিসিডি বলতে পারেন যে প্রণয়মূলকভাবে বিয়ে হচ্ছে না দেখাশোনা করে হচ্ছে, বা বিয়েটা টিকছে কিনা, এগুলো হচ্ছে astrology র একটা বেসিক দিক। সেখান থেকে আমরা বুঝতে পারি যে এই বিয়েটা আদৌ টিকছে কিনা। তো এই যে সিক্স হাউসের একটা কানেকশন এত বড় একটা ব্লান্ডার করলো, সেটা কোন গ্রহ দ্বারা করলো, কোন নক্ষত্র দ্বারা পরিচালিত ছিল, সেইটা জানতে হবে, সেইটা বুঝতে হবে। আপনি একে অপরকে ভালোবাসেন, আজকে একটা দীর্ঘ সময় হতেই পারে চার বছর পাঁচ বছর ধরে একটা সম্পর্কে রয়েছেন, আপনি আমার কাছে আসলেন, আপনাকে বললাম যে আপনারা তো একটা ভালো সম্পর্কে রয়েছেন, কিন্তু আপনাদের বিয়েটা কিন্তু টিকবে না, বিয়ের পরে কিন্তু বিচ্ছেদ হয়ে যাবে। তো এটা তো কোনোভাবেই কাম্য নয়, কারণ আপনারা এতদিন একটা ভালোবাসার সম্পর্কে রয়েছেন, হঠাৎ করে আপনারা একটা রিলেশন থেকে এভাবে বেরিয়ে আসতে পারেন না। আমি যদি বলে থাকি যে বিচ্ছেদ হচ্ছে, তার মানে সেই একই রকমভাবে পঞ্চমপতি ষষ্ঠ স্থানে কানেকশন দিচ্ছে, বা পঞ্চমপতির নক্ষত্র দ্বারা ষষ্ঠ স্থানে কানেকশন দিচ্ছে, সেই জায়গাটাকে আমাদের দেখতে হবে। সেই জায়গাটাকে দেখে সেইখানেই কিন্তু হচ্ছে প্রতিকার। আমি বারবার বলি যে একজন জ্যোতিষ মানেই কিন্তু অনেক বেশি স্টোন পরা মাদুলি কবচ সারা শরীরে ঝুলিয়ে দেওয়া নয়। একজন প্রকৃত অর্থে astrologer হচ্ছে আপনাকে গাইড করবে, সময়কে চিহ্নিত করবে। এক্ষেত্রেও ঠিক তাই যে আপনার দীর্ঘদিনের একটা ভালোবাসা সম্পর্ক থেকে বিয়ে হয়ে তারপরে আপনারা একসাথে ঘর করতে পারছে না, তার মূল কারণটা কোথায়, সেই কারণটা খুঁজে নিয়ে বিচার করে সেইখানেই আমাদের প্রতিকার করতে হবে।
সেইখানেই প্রতিকার, সেইখানেই কিন্তু বিধান যে আমার এই প্ল্যানেটটার নেগেটিভ এনার্জি আমার জীবনকে এইভাবে দুর্বিষহ করে তুলতে পারে, অর্থাৎ সেইখানেই আমাকে প্রতিকার করতে হবে। তো এই বিষয়ে বলতে গেলে আরও অনেক অনেক কথাই বলতে হয়, কিন্তু আমি বলবো একটা কথাই বলবো, বারবার বলবো যে প্রত্যেকটা সম্পর্ককে আপনারা আমরা অত্যন্ত গুছিয়ে রাখবো, অত্যন্ত যত্ন করে রাখবো, কারণ প্রত্যেকটা সম্পর্কই কিন্তু হয় ভালোবাসার, আর মানুষ ভালোবাসার আশা নিয়েই কিন্তু বেঁচে থাকে। যার জন্যই কিন্তু আমাদের প্রত্যেক দিনের একটা আশা, সেটা হচ্ছে কি যে আগামী দিন আমার ওটা হতে পারে, আর সঙ্গে থাই চাই হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, সে হোক না আপনার মা হোক না আপনার বন্ধু, ভালোবাসার মানুষদের সবসময় কিন্তু আমাদের আগলে রাখতে হবে, যত্ন করে রাখতে হবে, আমাদের সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, নমস্কার।